আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো E-cap 400 mg। E-cap 400 mg ওষুধটির কাজ কি, কি কি উপকারিতা রয়েছে এবং সেবন করার নিয়ম কি ও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। E-cap 400 mg ক্যাপসুলটি মূলত একটি ভিটামিন জাতীয় ওষুধ। E-cap 400 mg ক্যাপসুলে রয়েছে ভিটামিন ই। বাংলাদেশের ডাক্তাররা রোগীকে ভিটামিন ই ক্যাপসুলটি সবচেয়ে বেশি পরিমাণ দিয়ে থাকে রোগীর অতিরিক্ত চুল পড়ার কারণে এবং ত্বক ফর্সা ও গ্লো করার জন্য। E-cap capsule চুল পড়া কমায় ও ত্বক ফর্সা ও গ্লো করতে অনেক ভালো কাজ করে থাকে। তাছাড়া E-cap capsule আরও অনেক কাজ করে থাকে, যেমন মানুষের শরীরে ভিটামিন ইর অভাব দেখা দিলে E-cap ওষুধটি সেবন করলে শরীরে ভিটামিন ই অভাব পূরণ হয়ে যায়। কোনো রোগী ক্যান্সারে আক্রান্ত হলে E-cap ওষুধটি রোগীকে ডাক্তাররা দিয়ে থাকে। রোগীর মাথায় অতিরিক্ত চুল পড়া ও চুল পাতলা হয়ে গেলে E-cap ওষুধটি ডাক্তাররা দিয়ে থাকে। তাছাড়া ত্বকে সবসময় শুষ্ক ও ফাটা ফাটা হয়ে গেলে ডাক্তাররা E-cap ওষুধটি রোগীকে দিয়ে থাকে। তাছাড়া আরও অনেক কাজ করে থাকে, যেমন মায়ের বুকের দুধের অভাব দেখা দিলে ভিটামিন ই ক্যাপসুল সেবন করলে রোগটি ভালো হয়ে যায় এবং দুধের পর্যাপ্ততা মেলে। E-cap capsule 400 mg উক্ত সমস্যা দূর করতে ভালো কাজ করে থাকে। তাছাড়া যারা বিভিন্ন খেলাধুলা করে থাকে, যেমন football, cricket, hockey, athletics player, এই সকল প্লেয়ারদের শরীরে ভিটামিন ইর অভাব দেখা দেয়। তাদের শরীরে ভিটামিন ইর অভাব দূর করতে E-cap capsule ওষুধটি ভালো কাজ করে থাকে। ভিটামিন E-cap capsule মূলত একটি সফট জেল ক্যাপসুল। এইখানে লেখা আছে vitamin E-cap 400 mg soft gel capsule, যার মধ্যে রয়েছে ভিটামিন ই USP 400 IU। E-cap ক্যাপসুলের দুইটি ভেরিয়েন্ট হয়ে থাকে, E-cap 400 mg আর ভিটামিন E-cap 200 mg। এটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল, যার বর্তমান বাজার মূল্য 105 টাকা এক পাতার দাম। এক পাতায় থাকে 15টি ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুলের দাম 7 টাকা পার পিস। E-cap capsule যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। ব্যবহারের নিয়ম বা খাওয়ার নিয়ম: E-cap 400 mg ক্যাপসুলটি 18 বছরের ঊর্ধ্বে সকলে দিনে একটি করে সেবন করতে পারবে। আর যারা 10 থেকে 18 বছর বয়সে তাদের জন্য E-cap 200 mg ক্যাপসুলটি তারা দিনে সেবন করতে পারবে একটি করে। সাধারণত এক মাস সেবন করতে হয়।
তাছাড়া ডাক্তাররা রোগীর অবস্থা বুঝে ই ক্যাপ খাবার ডোজ পরিবর্তন করতে পারবে। আর ই ক্যাপ ক্যাপসুলটি অবশ্যই ভরা পেটে খাবারের পরে সেবন করতে হবে। রাতে অথবা দুপুরে সেবন করা ভালো ই ক্যাপ ক্যাপসুলটি। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন কসমেটিকের দোকানে ভিটামিন ই টিউব আকারে পাওয়া যায়, যেগুলো শুধু ব্যবহারের জন্য, সেগুলো কোনো অবস্থাতেই সেবন করা যাবে না। সেইগুলো টিউব ফাটিয়ে চুল ও ত্বকে ব্যবহার করতে হয়। এতে চুল পড়া কমে, চুল মোটা ও ঘন হয়, ত্বক উজ্জ্বল ও ফর্সা হয় ও গ্লো করে। পার্শ্ব প্রতিক্রিয়া: ই ক্যাপ সেবনের ফলে রোগীর ডায়রিয়া, উচ্চ রক্তচাপ ও শরীরে অস্বস্তির বোধ হতে পারে ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো দেখা দিলে নিকট কোনো ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে অতি তাড়াতাড়ি। নির্দেশনা: ই ক্যাপ ওষুধটি ছোট শিশুকে খাওয়ানো যাবে না। গর্ভাবস্থায় অবশ্যই ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে। ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে বা বিরত থাকতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার কোনো একদিন দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।